أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়, আল্লাহর নামে যিনি দয়াবান পরম করুণাময়।
قل أعوذ برب الفلق من شر ما خلق
বলো, আশ্রয় গ্রহণ করছি উষার প্রভুর কাছে, মন্দ হইতে যা কিছু তাহার সৃষ্টির মাঝে আছে,
ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد
রাতের মন্দ হইতে যখন ছড়ায় অন্ধকার, নারীর মন্দ হইতে যে দেয় গ্রন্থিতে ফুৎকার,
ومن شر حاسد إذا حسد.
আর হিংসা যখন করে হিংসুক মন্দ হইতে তার।